আঠাশ তারিখ দুই যোগ আট সমান দশ, আর দশের এক যোগ শূন্য সমান এক। সংখ্যা এক মানে সূর্য, আলো, নেতৃত্ব, নতুন শুরু আর আত্মবিশ্বাস। কিন্তু আজকের সূর্যের আলো সবার জন্য এক নয়। কেউ আজ আলো পাবে, কেউ পাবে তাপ। S নামের মানুষদের জন্য আজকের দিন এক প্রকার দুটি পথের মোড়। একদিকে সহজ কিন্তু ফাঁফা সাফল্য, আরেকদিকে কঠিন কিন্তু দীর্ঘস্থায়ী বিজয়। আজকের দিনে হয়তো আপনি এমন কাউকে দেখবেন যে আপনার জীবনের কাহিনীর গতি বদলে দেবে, কিন্তু সেই পরিবর্তন ভালো হবে নাকি খারাপ তা নির্ভর করছে আপনার আজকের সিদ্ধান্তের ওপর। বলুন তো, আপনি কি প্রস্তুত এমন একটি সিদ্ধান্ত নিতে যা আপনার জীবনের আগামী পাঁচ বছরকে প্রভাবিত করবে? তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে যদি ভিডিওতে বলা তথ্যগুলি মিলে যায় তখন একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আপনি যদি S নামের মানুষ হয়ে থাকেন তবে অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লাগ তবে অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যদি না হয়ে থাকেন তো আপনার পরিবারের কোনো মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই দিনের সমস্ত ঘটনাগুলি, সুখবরগুলি তাদেরকে জানতে সাহায্য করুন। কোন কোন ঘটনাগুলি তাদের জন্য অপেক্ষা করছে, কোন কোন তথ্যগুলি তাদের জানা একান্তই প্রয়োজন, সেগুলি কিন্তু অবশ্যই জানতে তাদের সাহায্য করুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। আজ আপনার চরিত্র হবে যেন একটি আয়না, যা আপনাকেই আপনার প্রকৃত চেহারা দেখাবে। S নামের মানুষেরা সাধারণত দৃঢ়চেতা, সৃজনশীল এবং নিজের পথে চলতেই ভালোবাসেন। কিন্তু আজ সেই স্বভাবই পরীক্ষা দেবে। আপনি কি নিজের বিশ্বাসে অটল থাকবেন নাকি অন্যের কথায় ভেসে যাবেন? এদের আবেগ প্রবণতা বেশি থাকে। বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে অনেক আবেগ থাকে। অন্যের কষ্ট সহজে অনুভব করতে পারে। কেউ আঘাত করলে সহজে ক্ষমা করতে পারে না। একবার কাউকে ভালোবেসে ফেললে পুরো মন প্রাণ দিয়ে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করে। ধর্ম, ভক্তি বা রহস্যময় বিষয়গুলিতে আগ্রহ থাকে। নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারে আসেন। নিজের মত থেকে সহজে সরে আসে না। কর্মজীবন, আজ বস আপনাকে নতুন দায়িত্ব দেবেন। চাকরিজীবীদের জন্য প্রথমে চাপ লাগলেও এই দায়িত্বই হতে পারে আপনার পদোন্নতির চাবিকাঠি। তাই আজকের দিনে যদি কোনো সুযোগ আসে তাহলে সেটিকে কিন্তু একদমই হাতছাড়া করবেন না।
ব্যবসায়ী, নতুন ক্লায়েন্টের সাথে চুক্তি হতে পারে, কিন্তু চুক্তির প্রতিটি ধারা পড়ে বুঝে তারপরেই সই করুন। ফ্রিল্যান্সার, পুরনো ক্লায়েন্ট নতুন প্রজেক্ট দিতে পারে, কিন্তু সময়সীমা কিন্তু কঠিন হবে। চাকরি প্রার্থী, আজ ইন্টারভিউতে কিন্তু আপনাকে সৃজনশীল সমাধান দিয়ে বিচারকদের মুগ্ধ করতে হবে। শালিনী নামের একজন সফটওয়্যার ডেভেলপার হঠাৎ এক জটিল প্রজেক্টে ফেসে যায়। সবাই ভেবেছিল সে ব্যর্থ হবে, কিন্তু সে রাত জেগে কোড শেষ করে আর সেই প্রজেক্টই তাকে পদোন্নতি এনে দেয়। আপনার যদি আজ রাতেই গুরুত্বপূর্ণ প্রজেক্ট জমা দিতে হয়, আপনি কি শেষ মুহূর্তে হাল ছেড়ে দেবেন, নাকি শেষ পর্যন্ত লড়বেন? প্রেম ও সম্পর্ক। দম্পতি, আজ সঙ্গীর কাছ থেকে আবেগপূর্ণ স্বীকৃতি পাবেন। অবিবাহিত, এমন কারো সঙ্গে পরিচয় হতে পারে যে আপনার চিন্তাধারা বদলে দেবে। দূরের সম্পর্ক, আজ ভিডিও কল বা মেসেজে পুরনো স্মৃতি রোমন্থন হবে। বছরের পর বছর শুধু অনলাইনে কথা বলে কেউ কেউ, কিন্তু যখন তারা প্রথমবার দেখা করে তখন সেই সম্পর্ক কিন্তু তাদের বদলে যায়, আর দুজনেই বুঝতে পারে তাদের সম্পর্ক কেবল বন্ধুত্ব নয়। আপনি কি বিশ্বাস করেন একজন মানুষ শুধু কথোপকথনের মাধ্যমে আপনার জীবন বদলে দিতে পারে? অর্থভাগ্য, আজ অর্থ আসবে, কিন্তু তার সাথে কিছু জরুরি খরচও তৈরি হবে। বিনিয়োগে আজ ঝুঁকি আছে, কিন্তু সঠিক পার্টনার থাকলে লাভ হতে পারে। পাওনা টাকা ফেরত আসার সম্ভাবনা কিন্তু আজকের দিনটিতে প্রবল। স্বাস্থ্য, আজ মন ভালো থাকবে, কিন্তু রাতে ঘুমের সমস্যা হতে পারে। দুপুরে ভারী খাবার এড়িয়ে চলুন, অন্তত পনেরো মিনিট ধ্যান করুন। নিজের জন্য প্রতিদিন কিন্তু অন্তত পনেরো মিনিট সময় বেছে নিন, যেই সময়টিতে আপনি ধ্যান করতে পারবেন, একটু ব্যায়াম করতে পারবেন। দিনের যে কোনো সময় হতে পারে, শুধুমাত্র যে সকালবেলাই হতে হবে তা নয়, আপনি যখনই সময় পাচ্ছেন তখনই করুন। আজকের সতর্কতা, আজ হঠাৎ করে রাগে বড় সিদ্ধান্ত নেবেন না, কাউকে গোপন তথ্য শেয়ার করবেন না। বিপদ থেকে মুক্তির উপায়, সকালে সূর্যের আলোয় দাঁড়িয়ে গভীর শ্বাস নিন, কাউকে বিনা প্রত্যাশায় সাহায্য করুন, মাটিতে হাত রেখে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এবার আজকের দিনটিকে আরও শুভ বানানোর জন্য আমি কিছু টোটকা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য, সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করুন। ওং রাং রিং রং মন্ত্র এগারো বার জপ করুন। লাল ফুল বাড়িতে রাখুন। ইসলামিক টোটকা, ফজরের পর আঠাশ বার ইয়া রহমান জিকির করুন। সূরা ফাতিহা সাতবার পড়ে নিজের উপর ফু দিন। গোপনে কাউকে খাবার দিন। আঠাশ তারিখের সূর্যের আলো আপনাকে মনে করিয়ে দেবে নতুন শুরু সবসময় সাহসের পরীক্ষা। আপনার সামনে যদি দুটি রাস্তা থাকে, একটি সহজ, একটি কঠিন, মনে রাখবেন কঠিন পথই প্রায়শই আসল গন্তব্যে নিয়ে যায়। আপনার ‘S নাম কেবল একটি অক্ষর নয়, এটি আপনার ভেতরের নেতৃত্ব, সৃজনশীলতা আর দৃঢ়তার প্রতীক। আজ আপনি যদি সচেতনভাবে সিদ্ধান্ত নেন, কাল আপনি গর্ব করে বলবেন, আঠাশ তারিখ বদলে দিয়েছিল আমার জীবন।
বলুন তো, আপনি কি আজ নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত? যদি প্রস্তুত থাকেন তবে সেটিও কমেন্ট করে জানান। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।